আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? প্যাটেল যারা নিবা একদম ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, ছয়শো বিশ টাকা প্যাটেল একদম অফারে। আজকের ভিডিও সব অফারে, আজকের ভিডিও সব অফারে। কালকে কোনো ভিডিও হবে না, আজকেই শুধু ভিডিও হবে, কালকে শুধু পার্সেল করবে। প্রচুর পার্সেল জমে গেছে, কালকে সব পার্সেল পাঠাই দিব। যারা অ্যাড করার তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
না সালোয়ার নেই,
চলো না দেখতে,
সালোয়ার নেই মা,
ছয়শো বিশ টাকা।
ও জামাটি
যারা অ্যাড করে নিবা তাড়াতাড়ি করে অ্যাড করে নিবা, ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা। নয় গজ কাপড়ের প্যাটেল যারা যারা নিবা অ্যাড করবা তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। আজকে শুধু পার্সেল যাওয়ার জন্য অফারে দিয়ে দিলাম প্যাটেল, কালকে কিন্তু আবার ছয়শো পঞ্চাশ টাকা হয়ে যাবে। আজকে যারা নিবা তিরিশ টাকা করে ডিসকাউন্ট পাবা, হোলসেলে তিরিশ টাকা, অনেক কিছু। হ্যাঁ
তুই না কারেক্ট দে।
আনি রে ফোন দিবি তুই, বেলা পাঁচশো টাকা নগদ দিয়ে যাস। আরে বড় বেটার বড় মেসেজ দিবি,
এরা টেহা পাঠাইছে, এখনো বাংলাদেশে বলে ল্যান্ড করে না।
আগের থেকে কাটাইলা দেওয়ার লগে তুই হের হিসাবটা দিয়ে দিস.
আমি কইছি ফুলটা লয়ে যা।
মাত্র ছয়শো বিশ টাকা। দেখো এটা কি সুন্দর প্যাটেল, অনেক সুন্দর। এগুলোর কাপড় মাশাল্লাহ, যাই দেখে ওই নিয়ে যায়। হুম, যারা প্যাটেল নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দে।
মাইন্ড মতো মাইন্ড কথা বললে কিছু তো দে বস না বল মনে করছে
সবাই ভালো থাকবা, কালকে ভিডিও হবে না, আবার পরশু দিন ইনশাল্লাহ যদি বেঁচে থাকি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।